সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতির পৃষ্ঠা নম্বর ৬৭ থেকে ৬৮ নম্বর পর্যন্ত সমাধান ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। এখনকার আমাদের টপিকটা হচ্ছে আর্থিক লেনদেনে নৈতিকতা। রাজু লেখাপড়ার পাশাপাশি তার বাবার সঙ্গে নিজের চায়ের দোকানে কাজ করে। আজ সকালেও সে নিত্যদিনের মতো তার বাবার সঙ্গে চায়ের দোকানে ব্যস্ত হয়ে পড়েছে। এই ভিড়ের মধ্যেই কনডেন্স মিল্ক নিয়ে সরবরাহকারীও এসেছে, কিন্তু তাদের সঙ্গে কনডেন্স মিল্কের দাম নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। আগে যে দামে কেনা হতো, আজকের দাম তার চেয়েও বেশি চাওয়া হচ্ছে। এ নিয়ে তার বাবা ও বিক্রেতার মধ্যে তর্ক চলছে। এক পর্যায়ে কনডেন্স মিল্ক বিক্রেতা জয়নাল বলেন, আপনি চাইলে আমি আপনাকে এর অর্ধেক দামে কনডেন্স মিল্ক দিতে পারি, নিলে কন দিয়া যায়। রাজুর বাবা নিষেধ করে দিলেন। বিকালে স্কুল থেকে ফিরে রাজু আবার দোকানে আসে। সকালে কম দামে দুধ না কেনার কারণ জিজ্ঞাসা করে বাবাকে। বাবা বললেন, জয়নাল যে কনডেন্স মিল্ক অর্ধেক দামে দিতে চেয়েছিল সেগুলো মেয়াদোত্তীর্ণ। এ ধরনের মেয়াদোত্তীর্ণ দুধ দিয়ে চা বানানো ঠিক না। এর ফলে আমাদের চা বিক্রি করে লাভ বেশি হবে, কিন্তু তা হবে মানুষের সঙ্গে প্রতারণা। আমি তা করতে চাই না। এ ধরনের কাজ ভোক্তা অধিকার আইন অনুসারে শাস্তিযোগ্য অপরাধ। যে কেউ জাতীয় ভোক্তা অভিযোগ কেন্দ্রের ফোন নম্বর এই ফোন নম্বরে কল করে অভিযোগ জানাতে পারবে। পরদিন সকালে রাজুর বাবা বাড়ির কাজে ব্যস্ত থাকায় সে একাই দোকান খুলল এবং প্রতিদিনের মতো বিভিন্ন সরবরাহকারীদের নিকট থেকে পণ্য বুঝে নিল এবং দামটি মিটিয়ে দিল। তারপর যখন সে পণ্যগুলো গুনে দেখার সময় পেল, তখন বুঝতে পারল যে আজকে পাউরুটিওয়ালা তাকে ৩টি পাউরুটি বেশি দিয়ে গেছে, যার মূল্য সে তাকে দেয়নি। তার বাবা দোকানে আসলে বিষয়টি তাকে জানালো। বাবা বললেন, আগামীকাল যখন সে আসবে তখন ওই পাউরুটির দাম দিয়ে দিব। এবার আমাদের দলগত কাজটি পূরণ করতে হবে, যেখানে আমাদের বলেছে দলে আলোচনা করে প্রশ্নগুলোর উত্তর লিখতে বলেছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক নিয়ে কিনতে রাজি হলেন না? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, অতিরিক্ত ৩টি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? তৃতীয় নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, নিজেদের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি এই গল্পে আছে, থাকলে কি তা উল্লেখ করতে। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই পার্টের অ্যান্সারটুকু দেখে নেব। তোমরা সম্পূর্ণভাবে খেয়াল করো আমরা কি কি উত্তরে লিখেছি। পাঠ্য বইয়ের ৬৮ নম্বর পৃষ্ঠাতে আমরা এই উত্তরটি লিখতে পারি যে, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলেন না, অতিরিক্ত ৩টি পাউরুটির দাম নেওয়ার যৌক্তিকতা কতটুকু এবং নিজের জীবনে অনুসরণ করার মতন কোনো শিক্ষা এই গল্পে আছে কি, থাকলে তা উল্লেখ করতে। এখন আমরা সমাধান নির্দেশিকা থেকে এখানে এটা বুঝে নেব।
এই শ্রেণীকক্ষে সবাই মিলে 4 থেকে 5টি দলে ভাগ হয়ে যায়। আর শ্রেণীকক্ষে উপস্থিতি বেশি থাকলে 5টি দলে বিভক্ত হও, উপস্থিতি ও তুলনামূলকভাবে কম থাকলে 4টি দল গঠন করো। এবার দলে সবাই মিলে পাঠ্য বইয়ের 67 থেকে 68 পৃষ্ঠার রাজুর গল্পটি মনোযোগ দিয়ে পড়ো। নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে প্রশ্ন 3টির উত্তর খাতায় লিখো। নিচের প্রশ্নগুলোর উত্তর নমুনা উত্তর দেওয়া হলো, তোমরা তোমাদের উত্তরের সাথে নমুনা উত্তর মিলিয়ে নিতে পারো। যেখানে প্রথম প্রশ্নটি ছিল, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলেন না? তো নমুনা প্রশ্নের উত্তরটিও আমরা লিখতে পারি, রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি না হওয়ার কারণ ছিল কনডেন্স মিল্ক মেয়াদ উত্তীর্ণ। আর দ্বিতীয় নম্বর প্রশ্নটি ছিল, অতিরিক্ত 3টি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? নমুনা সমাধানে আমরা বলতে পারি, অতিরিক্ত 3টি পাউরুটির দাম দেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, কেন নয় আর্থিক লেনদেনকে কোনো ভুল হয়ে গেলে তা যথাসম্ভব দ্রুততার সাথে সংশোধন করে ফেলতে হবে। লাস্ট যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পে আছে? থাকলে তা উল্লেখ করতে। নমুনা সমাধানে আমরা বলতে পারি, হ্যাঁ, আমাদের জীবনে অনুসরণ করার মতো একটি শিক্ষা গল্প রয়েছে। একদিন আমার এলাকায় বাজারে মিষ্টির দোকান থেকে 1 কেজি মিষ্টি ও 2টি টক দই কিনেছিলাম। বাড়িতে গিয়ে হিসাব করে দেখি দোকানি একটি টক দইয়ের দাম নেয়নি। পরের দিন আমি ওই দোকানিকে ওই টক দইয়ের দামের পরিশোধ করেছিলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ পর্যন্ত আমাদের ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করেছ, তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। ভিডিও ক্লাসটি কেমন হয়েছে জানাতে ভুলো না এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দাও। তো পরবর্তী লেসনে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।